আপন মানুষগুলোও যে এভাবে আমাকে অতি যত্ন সহকারে ধোকা দিবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি, কিন্তু এটাই হয়েছে আমার সাথে। আমার খুব বিশ্বাসের মানুষটা, আমার ভালোবাসার মানুষটাই আমাকে ঠকিয়েছে আর ঠকিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। অথচ আমি বোকার মতো সব দেখে যাচ্ছি, কিছুই করতে পারছি না। আমার কেন জানি এই বাড়িতে থাকতে ইচ্ছে হলো না। যে মানুষটাকে ভালোবেসে বিশ্বাস করে এই বাড়িটাকে নিজের মনে করে থেকেছি, ওই মানুষটাই আস্তে আস্তে আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে। তখন এখানে থাকার আর প্রয়োজন মনে করলাম না। মানুষ বলে বিয়ের পর মেয়েদের স্বামীর বাড়ি নিজের বাড়ি, স্বামীর বাড়ি মেয়েদের সবকিছু। কিন্তু কেন যেন আমার মনে হলো, আমার কাছে মনে হয় মেয়েদের বাবার বাড়ি আসল। প্রতিটি বাবা মারই মেয়ের চোখের জল মোছার জন্য সব সময় প্রস্তুত থাকা উচিত, কারণ যে কোনো সময় মেয়েকে স্বামীর বাড়ি থেকে চিরদিনের জন্য বাবার বাড়িতে চলে আসতে হতে পারে। এটাই বাস্তবতা। আমি আমার বাবা মার কাছে চলে গেলাম। যে মানুষটা আমার সহজ সরলতার সুযোগ নিয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমার সাথে এত বড় ধোকা দিয়েছে, ওই মানুষটাকে না বলে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। মা আমাকে একা দেখে যখন জানতে চেয়েছিল আমি কেন একা এসেছি, আমার স্বামী কেন আসেনি, আমাদের মাঝে কোনো ঝগড়া হয়েছে কিনা, তখন আমি আমার মায়ের সামনে বোবার মতো দাঁড়িয়েছিলাম। আর আমার বোন তানিয়া আমার সামনে নিরীহ চোখের মতো তাকিয়েছিল। তার চোখ দেখে তাকে নিরীহ মনে হলেও তার ভিতরটা খুবই হিংস্র, সেটা আমি খুব ভালো করেই জানি। আমার জন্য তার মনে কি একটুও মায়া নেই? আমার জন্য কি তার একটুও খারাপ লাগে না? আমি তো তার পর না, সে তো আমার সৎ বোন না, আমি আর ও তো এক মায়ের পেটের বোন, আমরা তো একসাথে বড় হয়েছি। আমি তো আমার জীবনের সবচেয়ে বেশি ওই মানুষটাকেই বেশি ভালোবেসেছি, আমার ছোট বোনকে। যে মায়ের পেটের বোনের জন্য তো মানুষের অলৌকিকভাবে মায়া ভালোবাসা সৃষ্টি হয়, তাহলে তার হলো না কেন? আমার জন্য তার একটুও মায়া হলো না? এসবের প্রশ্নের উত্তর না আমার জানা নেই। কিন্তু এই প্রশ্নের উত্তরটা না খুব করে আমার জানতে ইচ্ছা করে, তানিয়া কেন আমার সাথে এমন করলো? এই প্রশ্নের উত্তরগুলো আমার জানতে খুবই ইচ্ছে করে, কিন্তু আমি জানতে পারি না। আজ 7 দিন হয়েছে আমি আমার স্বামীর বাড়ি থেকে চলে এসেছি। এই 7 দিনে আমার স্বামী একবারও আমার কোনো খবর নেয়নি। আমি আমার ছোট বোন তানিয়াকে দেখতাম ঘন্টার পর ঘন্টা সে কার সাথে যে ফোনে কথা বলে। আর কি হবে সে ফোনে কথা বলার মানুষটা, সে তো আমার স্বামী। অথচ আমি আমার স্বামীকে ছাড়া কোনো কিছুই ভাবতে পারতাম না। কখনো আমি আমার স্বামীকে ছাড়া কোনো মানুষের দিকে তাকাইনি, কোনো ছেলের দিকে তাকাইনি। আমি এখন জানি আমার স্বামী আমার বোন তানিয়ার সাথে কথা বলছে। আমি বুঝতে পারি আমার কষ্ট হয়, কষ্ট হলেও আমি এটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না যে দুদিন পর আমার সাথে কি ঘটনা ঘটতে যাচ্ছে। খুব ইচ্ছে করছে আমার বাবা মাকে সব কিছু খুলে বলি, কিন্তু বাবা মাকে খুলে বলে কি লাভ, বাবা মা খুব কষ্ট পাবে। আমি চাই না আমার জন্য আমার বাবা মা কষ্ট পাক। তো যারা কষ্ট পাওয়ার তারা ঠিকই সুখে থাকবে। বাবা মা কিছুদিনের জন্য বা মামার বাড়িতে যাবে। বাবা মা তানিয়াকে এত করে বোঝালো, এত করে বললো বাবা মার সাথে যাওয়ার জন্য, কিন্তু সে না, সে বাবা মার সাথে যাবে না। সে কিছুতেই গেল না। আমিও গেলাম না বাবা মার সাথে। মামার বাড়ি গেলাম না, কারণ আমি জানি আমরা যদি মামার বাড়িতে চলে যাই, আমি যদি চলে যাই, তখন তানিয়া হাসানকে বলে এই বাড়িতে নিয়ে আসবে। আর যদিও তানিয়া হাসানকে বলেছে যে বাবা মা বাড়িতে নেই, সে একাই বাড়িতে আছে। আমার বোন তানিয়া আমার স্বামীকে বলেছে যে বাবা মা চলে গিয়েছে, তুমি বাসায় আসো, আমার স্বামী চলে আসবে।
কিন্তু আফসোসের বিষয়, সে তার স্ত্রীর জন্য আসবে না, সে তার নোংরা প্রেমিকার জন্য আসবে। আমি তার কাছে পুরান হয়ে গিয়েছি, এখন তার নতুন কিছু লাগবে। আমি তাদের এই অবৈধ নোংরা প্রেমলীলাটাকে সহ্য করতে পারছি না, কোনোভাবে মেনে নিতে পারছি না। মাঝে মাঝে মনে হয় নিজেকে নিজেই শেষ করে দিই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী চলে এসেছে আমার বাবার বাড়িতে। আমি দরজা খুলে দিই, খুলে দেওয়ার পর দেখি আমার স্বামী। আমি কেন তার বাড়ি থেকে চলে আসলাম এটাও সে জানতে চাইলো না। আমি কেন চলে এসেছি তাকে না বলে এটাও সে জানতে চাইলো না। শুধু জানতে চাইলো তানিয়া কোথায়। আমি তাকে বললাম তানিয়া মামার বাড়ি গিয়েছে, কিন্তু তার আমার কথাটা বিশ্বাস হলো না। সে বলল আমাকে, তানিয়া আমাকে ফোন করে বলেছে তুমি তোমার বাবা মার সাথে মামার বাড়িতে যাবে, তানিয়া যাবে না, সেজন্য সে আমাকে বলছে এখানে আসতে। আমার স্বামী বলল তানিয়া আমাকে বলেছে সে যাবে না, আর তুমি এখন বলছো তানিয়া যাচ্ছে বা তানিয়া গেছে, তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। আমি এখনই তানিয়াকে ফোন দিচ্ছি। আমার স্বামী তানিয়াকে ফোন দিল, কিন্তু তানিয়ার মোবাইলে ফোন ঢুকলো না, তার মোবাইলটা বন্ধ দেখালো।